কিরে বাড়া, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছিস। তো দাদা তো আমি অনেক ভালো আছি। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছিস কি নিয়ে চ্যালেঞ্জ করবো। বাড়া আজকে পি কি কি যেন বল, এটাকে কি বলে বাড়া, আজকে ইভো পি পি নাইনটি না পি ইভো P ninety নিয়ে কি বলতে পারছি না তো।
有人，
যাই হোক, তোরা বুঝে নে যে কি নিয়ে চ্যালেঞ্জটা হবে। এই তো আমি স্পিন মেরেছি, আর আর কিছু আর দুইটা স্পিন মারলে আমি পেয়ে যাবো। এই তো এটা মারার পরে আর একটা লাস্ট স্পিন, এই লাস্ট স্পিনটা মারলেই হয়তো পেয়ে যাবো P ninety রে। বাড়া রে, দিয়ে দে দিয়ে দে, একটা P ninety দিয়ে দে, নয়তো এম ফোর ওয়ান দিয়ে দে, যেটা দিবে সেটাই। এখানে এখানে এই তো জাক্কাস, পুরো মাল হয়ে গেছে রে বাড়া। নতুন P ninety নিয়ে নিয়েছি, মাথাটা পুরো গরম হয়ে আছে। এখন তো এনিমিদেরকে কোপাবো রে। তো চল, আর কোনো কথাই বলবো না, বেশি কথা না বলে ভিডিওতে শুরু করে। বারা এদিকে দেখতে পাচ্ছি চ্যালেঞ্জের মধ্যে এসেছি, আর এইদিকে একটা নেপালের প্লেয়ার পড়ে গেছে। আর যেহেতু নেপালের প্লেয়ার পড়েছে তার জন্য গেম ছেড়ে দেবো। এই তো নামটা দেখে রাখলাম, নেক্সিটো না কি যেন। এই ইংলিশ ফিংলিশ বারা পড়তে পারিনি, এই ইংলিশ টিংলিশ নিয়ে আমাকে কথা বলবেন। I am very very intelligent man is poor is people.
有人，
সামনের বছর আইএলটিএস করে বিদেশ চলে যাবো, বুঝেছিস তো। নেপালে নেপালের প্লেয়ারটাকে নোট করে রাখলাম, একে সামনে পেলে ধরে নেবো। তো দীর্ঘ কয়েক বছর পর ওয়েটিং লবিতে নেপালের প্লেয়ার সাথে মারামারি করার পর এই জায়গায় নেমে গেলাম। আর এই জায়গায় প্লাজমা পেয়ে গেছি, কিন্তু আমার তো P ninety লাগবে। এই যে এনিমি, একে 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 আগে প্লাজমা দিয়ে মারবো। এই তো স্যান্তিনোটা মেরে দিলাম, ওকে একটু ওকে একটু বিভ্রান্ত করে দিলাম। এই তো এইদিকে, এই তো স্যান্তিনোটা মেরে মেরে দিয়ে মেরে দিয়েছে।
有人，
না না, লবিতে যাব না, লবিতে যাব না, আবার ব্যাক আসবো, সমস্যা নেই, আমি যাইনি, আমি আছি। এবার এবার P ninety নিয়ে খেলবো, এবার আর বাটপারি করবো না। এই বাটপারি করার কারণে আমি মারা খাই সবসময়। আজকে আজকে আর কোনো বাটপারি করবো না। দাদা দাদা এই জায়গাতে একটা এনিমি হ্যান্ডেল মারছে রে, ওকে তো জলদি করে গিয়ে উপর দিয়ে গিয়ে ঠান্ডা মাথায় খেলে দেবো। এই নে, খেয়ে যা খেয়ে যা খেয়ে যা যা, মানে ওকে পুরো টগন দিয়ে খেয়ে দিয়েছি।
有人，
কিরে A W M A W M পেয়ে গেছি রে বাবা। আমি তো চ্যালেঞ্জ করতে এসেছি P ninety, কিন্তু P ninety P ninety যতক্ষণ তক না পাবো ততক্ষণ তোকে আমি এ ডাব্লিউ এম দিয়ে খেলবো। এ কিছু বলার নেই। এদিকে দেখি এনিমি একটা মনে হচ্ছে এদিকে মারামারি করছিল। এই তো একটা এ ডাব্লিউ এম বিটুকে বিটুকে খেলা শেখাবো। কি বিটুকে বাণিজ্য সব শেষ করে দিয়েছে, খেলিয়ে মিলে বাণিজ্য শেষ করে দিয়েছে। এ দেখছো, এই তো এদিকে এদিক থেকে আরেকটা থার্ড পার্টি করতে এসেছে, সমস্যা নেই। এই জায়গা থেকে আমি এটা মেরে কোনো রকম এই জায়গায় মেডিকেটটা করে বেগে যাবো। আর একটা এনিমি তো উপর দিয়ে নামছে, উপর দিয়ে নামছে, একে একটু সাইড করে এই যে বুম মেরে দিয়েছে বাড়া, জলদি করে এখান থেকে চলে যেতে হবে, নয়তো এখানে আমাকে পুঁতে রেখে দেবে। কোনো মতে বাড়া ভেগে ভুগে এসেছে, এই জায়গায় ঢুকে যাবো, এই জায়গায় কিরি কিরি কিরি, এই জায়গায় কাকে যেন দেখলাম এই যে বসে রয়েছে, বসে রয়েছে টগনে যা, হ্যান্ডেল মারা সারা সারা। এই জন্যই আমি বলি আমার সামনে লুট করবি না, তাহলে হ্যান্ডেল মারা খাবি। তো যাই হোক, আমি P ninety পেয়ে গেছি। P ninety যেহেতু পেয়েছি তাহলে এখন থেকে আমাদের চ্যালেঞ্জটা শুরু হয়ে গেল। তো এই খুশিতে একটা একটা সাইডই ভরে ফেলি। তো সাইডটা হচ্ছে আমি মিস্টার বারা, আমি মিস্টার বারা, আমার সামনে যে এনিমি আসবে তাকে P ninety দিয়ে করবো সারা সারা যা টাকা। এই তো এই তো ভেগে যায় ভেগে যাই, এখান থেকে ভেগে যাওয়াটাই উত্তম হবে না, এখানে থাকলেই পুরো মারা খেয়ে আমাকে পুরো হ্যান্ডেল মারা সারা করে দেবে। এই তো এখন দেখাবো তোদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স, কারণ একটা এনিমি জায়গায় এদিকে এনিমিটা দাঁড়িয়ে আছে, আমি এই জায়গাতে যাবো আর P ninety যাতাকে বাচ্চা তাকে মরে যাবো। আল্লাহ হাফেজ। না না কি আমি বলেছি ও যাতাকে মরে যাবে, ঠিক তোরা ভাবি তোরা ভাবে কি ভেবেছিস আমি মরে যাবো? ধর বাড়া, তোরা কানে কম শুনছিস নাকি আজকাল? আমার সাথে সাথে তোরাও কানে কম শুনছিস। জলদি করে মেডিকেটটা করে এই জায়গা থেকে ভেগে যাই, নয়তো কোথা দিয়ে কোন এনিমি এসে আমাকে খেয়ে দেয় সেটা বলা যায় না। না না আমাকে খাবে না, আমি এনিমিকে খাবো। তোরা আবারও ভুল শুনেছিস। সামনে একটা ইডলিস মেরেছি আর ওই দিক থেকে একটা এনিমি আমাকে মারার চেষ্টা করছে। আমি এই জায়গা থেকে গাড়িটা একটু টিপস অ্যান্ড ট্রিক্স করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাবো। এই তো গুলাটা একে একটু টিপস অ্যান্ড ট্রিক্স করে এই জায়গাতে সাইড করে গিয়ে একটা ধাক্কা যদি দিতে পারেন, আর গুলাটা গাড়ি আটকে গেছে, সমস্যা নেই। এই জায়গা থেকে আমি আবার টিপস অ্যান্ড ট্রিক্স করে মারতে পারি। স্যান্তিনোটা নিয়ে একে পুরো ড্যামেজ দিয়ে হেডশট দিয়ে আবার চলে আসবো। হ্যাঁ, কারণ যদি যদি মারা খেয়ে যাই, না না মারা খাবো কেন, এই তো কি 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 রে, নেট নেট চলে গেছিলো নাকি? যাই হোক আমি কিল পেলেই সেরেছে। এবার আবার কি আবার মেসেজ দিচ্ছিস, সে ডিস্টার্ব করিস না আবার, এই এই মুহূর্তে ডিস্টার্ব করলে ঝামেলা। একটা গাড়ির নিচে ফেলে পিসতে ফেলেছি, তোকেও পিসতে ফেলবো নে। তিয়াত্তরে ড্যামেজ খায়, এখন আরো ড্যামেজ খার কি জন্য এই সামনে সামনে এসছে বলিস? এ আল্লাহ তাই না ভেবেছিলাম মেরে ফেলবে, কিন্তু পারবে না মারা। সব সব কি সহজ নাকি আমাকে মারা সহজ নয়? যাই হোক যাই হোক, আল্লাহ হাফেজ, বিদায় জানাই তোদেরকে। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিস.